अबीअ सले अदा मुहम्मदीन

مصطفیٰ صلی اللہ, اللہ سب سے اول جی دی او او بھی ہو جی گئے اور ہی گئے انتقا صرف میرا ہی نگی سب انبیاء کا موک تدا آپ آئیں کپور جلمت سے برائے کی دور تھا

آپ کے آنے سے بدلا اسی جگہ کا کاروبا دسمنے با ہم ہوئے سور پہ میں گھیرو با جب لو نا सले अलबीअ न सले अल मुहम्मदीन सले अल सफ़ीन सले अलहम्मन अला

<سلام> کیسے گزاری زندگی جلم سے کر بھی نہ آئی بندگی میں کو قومی تین سالہ قید و بندیس سیرہ گیے کی ستا ہر مصیبت میں صبر کچھ نے کیا ہو بھگا مور سے لے رو بلے کے ہجروں جی کا کھجینا آگئے سنگیارے گارے کے سوئے مدینہ آگئے ala अबीना Salli ala सला Salli ala मुहम दन आपके खुल को सियामो سب بولتا رہا قرآن ہے لمحا لمحا خا خاردہ لکھتا رہا رحمان ہے خوب سورا موسکراتا دل نسی انداز ہے سیر و سکر پر اسیلی سو جگار آواز ہے ملک جاسا پرنگت مہا جبی ایک پور سا درمیانی چال بال Betari Dil Asuna, Mustafa, Mustafa, Sali Allah, Mustafa, Mustafa, Sali Allah, ভালো জায়গা জয় ভালো ভালো জায়গা জয় গমদিনা বলো না ভালো বসাত জায়গা গমদিনা ভালো লাগা জায়গা না এত সুন্দরু জায়গা কোথাও দেখি না এত সুন্দরু জায়গা কোথাও দেখি না সাজি ইয়ে আছেন তই হল রবানা ভালো লাগার জায়গা মাদিনা بھالوسر جی گ مدینہ, جائی مدینہ آمان آمان بھالو لگ رہا جی مدینہ, جائی مدینہ, مدینہ দিন কবর যাব কেউ তো যাবে না আকিদিন কবর যাব কেউ তো যাবে না যাবে আমায় সাখে মদিনা ভালো লাগার জায়গা মদিনা আরো জোরে হই না ভালো উপাসন জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা আমাদের জীবনে অনেক বেশি গুনাহ আমাদের জীবনে অনেক বেশি গুনাহ তাই হাবিবের কদম ছারবো না ভালো লাগার জায়গা মদিনা ভালো বাজার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা আল্লাহুম্মা বড়ো ছো তুমি জাগা তুমি অসীম তুমি মগা গড়ছো তুমি এই পৃথিবী জাগা তুমি অসীম তুমি মগা তুমি পালনকারী তুমি প্রভু বিশ্বজন আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়ছ তুমি এই পৃথিবী জাগান তুমি অসীম তুমি এই পৃথিবীর পাড়ায় পাড়ায় দূর আকাশের তারায় তারায় এই পৃথিবী পারাই পাড়ায় দূর তারাই তারায় আঁখি দুটি মুখ যাই হারিয়ে হৃদয়ে ছড়াই তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আল্লাহ এই পৃথিবীর বিশাল ওই পাখারের ঝরনা দরায় আমি তোমার পরিচয় পেয়ে পে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আল্লাহ كلمه لا اله الا الله لا اله الا الله لا مقصود الا الله لا, لا موجود الا الله لا مقصود الا الله لا موجود الا الله Lama Tuluba, tuluva Lama la ma habuba illallah, la ilaha. Ich জমিনের মালিক যেই আল্লাহ আসমানের মালিক সেই আল্লাহ জমিনের মালিক যেই আল্লাহ আসমানের মালিক সেই আল্লাহ উম্মাতু আমরা রাসূলুল্লাহ বান্দা আমরা তুমি আল্লাহর লা ইরাহা

قَالَ اللَّهُ تَعْدَى فِي قَلَامِ الْمَجِيدِ وَالْفُرُقَانِ الْحَمِيدِ وَلِلَّهِ جِنَا قَفَرُ بِرَبِّهِ مَجَابُ جَحَنَّمَ وَبِسَ الْمَسِيحِ وَقَالَ رَسُولُ آگِ صلی اللہ علیہ وسلم ریدو ربی فی ریدو لولدی او سکتو ربی فی سکتو لولدی او کالا رسول اللہ صلی اللہ علیہ وسلم او বৈজ্যানব সমব <preach miracle>

আলহামদুলিল্লাহ আমাদের অত্যন্ত মুফতি সাহেব হুজুর দীর্ঘ কোন ধরে আপনাদের খেদমতে আলোচনা করলেন শুনেছেন না হুজুরের মুখ থেকে আলোচনা আলহামদুলিল্লাহ এখন আমি গুনাহগার এসেছি আপনাদের কাছে আল্লাহ যদি তৌফিক দেন একদম সুমের শেষ ভাগ হয়তো আজকে আরো কিছু মানুষ এসে বসতো কাল সবে বরাত ভাবছে কাল রাত জাগতে হবে নাকি না

তাহলে একটা দানিয়ে খেতে হয় একটা বসে খেতে হয় কেন এই জন্যই খেতে হয় কারণ জমজমের পানি তাজিমান দাঁড়িয়ে যেত হয় কারণ ওই পানিতে নবীদের পায়ে ছোঁয়া আছে জোরে বলে তথাপিও আল্লাহ আমি এই সুন্দর মাহফিলে আনিয়েছেন কত সুন্দর করে প্যান্ডেল করেছে মাদ্রাসাকে সাজিয়েছে আলহামদুলিল্লাহ আপনারাও এই একদম অল্প টাইম খুব বেশি কোন হইতো আপনাদের কষ্ট দেব অল্প কিছু টাইম দুই একটা কথা বলবো অসুবিধা হবে নাকি আপনাদের একটু তকবীর দেখি তো জোরে ঝেড়ে দেন ভাঙ্গরের মানুষ ভাঙ্গরের মতো আওয়াজ করতে হবে না রে এটা ভাঙ্গরের আওয়াজ নয়

সাধারণ চিন্তা করে আমাদের মধ্যে একজন মানুষ আছে এই টাইমে আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে আছে না আরো কত মানুষ আছে দেখো এখনো রাস্তায় আরো কত মানুষ আছে এই টাইমে হসপিটাল না সুঘুম বলেন বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বেডের বিছানার মধ্যে

আজকে ছোট্ট একটা একটা বিষয় আপনাদের কাছে আলোচনা তার আগে কথা বলে রাতটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে হ্যাঁ সাহাবিরা নবীর কাছে আল্লাহ করলেন আগেকার যুগে নবীরা কতদিন করে সব হায়াত পেত পেত না পেত আদম নবী এক হাজার বছর নুহু নবী চোদ্দশো বছর কেউ সাতশো বছর কেউ তিনশো বছর আচ্ছা চোদ্দশো বছর আর এই ষাট বছর কোন ওজনে ফেলা যাবে কথা জোরে বলো জোরে বলো ফেলা যাবে না

জোর আমাদের জন্য এরকম এক একটা রজনী আছে যেমন লাইলাতুল মিরাজ কালকে কি লাইলাতুল লাইলাত রুমজান মাসে কদর এই এবছরে করবেন পালন করবেন বলেন নিন আমি বলে যাচ্ছি প্রতি রমজান মাসে কুড়িটা রমজান যেই হয়ে গেল বেজরে রাত মনে করেন একুশের রাত তারপর তেইশের রাত বলো এই আপনারা বলছেন তো ভালো জানেন তো তারপরে পঁচিশের রাত তারপরে সাতাশের রাত তারপরে উনত্রিশের রাত কটা দিন পাঁচটা দিন

জেনে রেখে দেন আমার ভাইয়েরা আব্বারা তরুণীরা এরকম ভাবে এই লাইলা কত বছর চুরাশি বছর এক রাত এবাদত করা মানে চুরাশি বছর এবাদতের হাজার মাস সমান চুরাশি বছর মনে করেন এখন যদি বান্দা কি দিন আল্লাহ হিসাব দিবে ষাট বছর হায়াত পেয়েছিলিস কি করেছিস দেখা বান্দা জবাব দিবে আল্লাহ আমি ষাট বছর আল্লাহ আমি তখন দেখা বে আল্লা কদরের রাগ কত বছর

বান্দা ডাকছে আল্লাহকে কত আল্লাহ তার বান্দাকে ভালোবাসে কত মহাব্বত করে মুসলমান ঘরের ছেলে মেয়েরা পানা তরুণেরা হে নবী প্রেমিকেরা আমার আল্লাহ জানিয়ে দেয় ভয় মা বান্দারে আমি আল্লাহ তোদের হাত দিয়েছি আমি আল্লাহ তোদের পা দিয়েছি আমি আল্লাহ তোদের চোখ দিয়েছি আমি আল্লাহ তোদের শোনার জন্য কান দিয়েছি বান্দারে বলো তো দেখি চোখে হঠাৎ করে পোকা পড়ে গেলে আল্লাহ চোখের মাধ্যমে এমন একটা পানি দিয়েছে মেশিনের সাহায্যে অটোমেটিক পোকাকে সাইডে ফেলে দেয়

তোরা এরকম ভাবে তোরা যদি রাত্রে গুণা করেছিস তোরা দিনের বেলায় অন্যায় করেছিস